আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় নিয়ে আসলে আপনাদের সামনে আলোকপাত করতে আসলাম। তারও আগে বলি যে আমাদের আগামী কয়েকদিনের মধ্যে আমাদের একটি ব্যাচ শুরু হবে, কোর্স শুরু হবে। অলরেডি কয়েকজন জয়েন করেছে এবং ফ্রি কোর্স, এখানে কোনো কস্টিং আপনাকে দিতে হবে না। আপনি কোর্স করবেন আর এবং কন্টিনিউ করতে হবে, এই মন মানসিকতা নিয়ে কোর্সটা করবেন ইনশাল্লাহ। যদি কেউ করতে চান, সে আমার নম্বর দেওয়া আছে গত ভিডিওতে, এই ভিডিওতেও থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন, এইখানে মার্কেটের কন্ডিশনে বিনিয়োগকারীদের উপরে যে ইফেক্ট বর্তমানে পড়তেছে, যেভাবে ইফেক্ট পড়তেছে, সেটা হলো মার্কেট যেভাবে চলতেছে, এটা আপনার অনেক বড় ধস বা পতন আমরা এই সময়ের মধ্যে ঈদের পরে দেখিনি, কিন্তু প্রতিনিয়ত মার্কেট কিন্তু মাইনাস হচ্ছে, প্রতিনিয়ত মার্কেটের সূচক কমতেছে, শেয়ারগুলোর প্রাইস কমতেছে। সূচক খুব বেশি না কমলেও শেয়ারের প্রাইস কিন্তু, অনেক শেয়ারের প্রাইস কিন্তু প্রতিনিয়ত কমতেছে। এর দ্বারা কি হচ্ছে জানেন? বিনিয়োগকারীদের উপরে যে ইফেক্ট তৈরি হচ্ছে, বিনিয়োগকারীরা হতাশ হয়ে যাচ্ছে। মার্কেটে কি হচ্ছে না হচ্ছে এইটা তারা অনেক বিনিয়োগকারীর বিশ্লেষণ করার যোগ্যতা বা সমর্থ নাই যে মার্কেটের ফিউচার প্ল্যানিংটা কী হতে পারে। তবে মূল যেটা হচ্ছে, এখানে কন্টিনিউ পতন ঘটানো একটা প্ল্যানিং আমার যেটা মনে হচ্ছে। এখন প্রতিনিয়ত এমনি তো মার্কেট আপনার যেভাবে কারেকশন হয়েছে, যেভাবে পতন হয়েছে, প্রতিনিয়ত পতন বা এইভাবে পতন হওয়ার কোনো কারণ আমি দেখি না। কিন্তু প্রতিনিয়ত পতনের কারণ আপনারা বলতে পারেন শুল্ক নীতি বা বৈশ্বিক অবস্থা। বাংলাদেশের মার্কেটে এই নীতিগুলো প্রয়োগ এখন চলবে না। কেন চলবে না? এমনি তো মার্কেট দীর্ঘদিন ধরে পতনের মধ্যে কিন্তু, পতনের বৃত্তের মধ্যে কিন্তু ঘোরাফেরা করতেছে, ভয়াবহ পতনের মধ্যে মার্কেটটা আছে। সেই জায়গাতে বিনিয়োগকারীদের যে ইফেক্ট হচ্ছে, বিনিয়োগকারীরা আস্থা তো খুঁজে পাচ্ছেই না, বরঞ্চ এখনও বিনিয়োগকারী বিভ্রান্ত হচ্ছে। বিভ্রান্ত হয়ে মার্কেটে কি হবে না হবে, আবার বড় ধরনের ধস এইখান থেকে হয় কিনা বা বড় ধরনের পতন হয় কিনা, এই ভয় কিন্তু বিনিয়োগকারীরা আছে বা আস্থার জায়গাটা কোনোভাবেই ফিরে পাচ্ছে না। বরঞ্চ সবচেয়ে বড় ইফেক্টিভ বিনিয়োগকারীদের উপরে যে অনাস্থা তৈরি হচ্ছে বিনিয়োগকারীদের প্রচুর পরিমাণে, এবং প্রচুর পরিমাণে বিনিয়োগকারীরা এখানে আস্থার সংকটে ভুগতেছে, কোনোভাবেই মার্কেটকে বিশ্বাস করতে পারতেছে না যে মার্কেট আসলে গ্রো হবে কি হবে না। এই জন্য মোট কথা আমি বলতে চাই যে আসলে মার্কেট এইভাবেই চলতে পারে না, হয়তোবা চলবেও না, হয়তোবা মার্কেট ঘুরে দাঁড়াবে, কিন্তু এই যে বিনিয়োগকারীদের ক্ষতি, এইগুলো কে পোষাবে? এইগুলা কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে লক্ষ্য করা উচিত বলে আমি মনে করি। এইভাবে কিন্তু একটা বাজার চলতে পারে না। প্রচুর পরিমাণে ইফেক্ট, নেগেটিভ ইফেক্ট এবং বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতেছে, আস্থার সংকট বাড়াচ্ছে এবং এই মার্কেটের উপরে তাদের একটা ঘৃণার কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে ওভারঅল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।